জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। ক্ষমতা হারানোর আতঙ্কে সরকার অস্থিরতায় ভুগছে বলছে সালাম। এরপর জানিয়ে দিব ইসলামী আন্দোলন পরীক্ষায় ফেল মারলে ইসিকে চরম খেসারত দিতে হবে, হুঁশিয়ারি পীর সাহেব চরমোনাইয়ের। এদিকে জামায়াতকে নিয়ে যা বললেন চার মন্ত্রী। আজ দুই সিটিতে ভোট, সবার নজর বরিশালে, খুলনা আড়ালে। আরো জানিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রদলের পাল্টাপাল্টি কর্মসূচি, সতর্ক পুলিশ। সর্বশেষ জানিয়ে দিব স্কটল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী নিকোলা স্টারজন গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ক্ষমতা হারানোর আতঙ্কে সরকার অস্থিরতায় ভুগছে বলছে সালাম। বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, সরকার দেশের জনগণকে ভয় না পেলেও বহির্বিশ্বকে ভয় পায়। স্যাংশনের ভয়ে ও ক্ষমতা হারানোর আতঙ্কে সরকার অস্থিরতায় ভুগছে। তিনি বলেন, সরকার জনগণের দাবি ও গণতন্ত্র পুনরুদ্ধারের আত্মচিৎকার আমলে নেননি, কিন্তু যখন দেশের গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার বিষয়ে বহির্বিশ্ব চাপ দিচ্ছে তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে। রোববার বিকেলে রাজধানীর গোপীবাগে এক আলোচনা সভা ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। সালাম বলেন, জনগণের কষ্ট নিয়ে তারা তামাশা করছে। বিদ্যুৎ নেই, ডলার সংকট, ব্যাংকে টাকা নেই, ঘোষিত বাজেটের ৪২% ভর্তুকি, তারপরও তাদের দাম্ভিকতা কমে না। সভাপতির বক্তব্যে ইশরাক হোসেন বলেন, বিএনপি অন্ধকার পথে ক্ষমতায় যাওয়ার রাজনীতিতে বিশ্বাস করে না। বিএনপি সবসময় অবাধ ও সুষ্ঠু ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে। এ সময় আর উপস্থিত ছিলেন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী, ইউনুস মৃধা, মোহাম্মদ মোহন, আব্দুস সত্তার, মহানগর নেতা ফরিদুদ্দিন মকবুল, ইসলাম খান টিপু, ওয়ার্ড কাউন্সিলর মীর হোসেন মিরু, গোলাম মোস্তফা সাগর, ওমর নবী বাবু, হাজী মোহাম্মদ নাজিম, পাভেল শিকদার প্রমুখ। ইসলামী আন্দোলন পরীক্ষায় ফেল মারলে ইসিকে চরম খেসারত দিতে হবে। বরিশাল এবং খুলনা সিটি নির্বাচন সুষ্ঠু করতে না পারলে এটা নির্বাচন কমিশনের জন্য সুখকর হবে না বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসিকে সতর্ক করে দলটির মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেন, নির্বাচন কমিশনের জন্য আগামীকালের দুই সিটির নির্বাচন অগ্নি পরীক্ষা। এই পরীক্ষায় ফেল মারলে কমিশনকে চরম খেসারত দিতে হবে। রোববার সন্ধ্যায় পুরানো পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এসব কথা বলেন তিনি। এ সময় দলটির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলনের মহাসচিব অভিযোগ করে বলেন, ক্ষমতাসীন দলের কর্মীরা উভয় সিটিতে প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন। একই সঙ্গে বহিরাগতদের দিয়ে সিটিতে আতঙ্কিত সৃষ্টির পায়তারা চলছে। এ সময় তিনি বরিশাল এবং খুলনা সিটি নির্বাচন নিরপেক্ষ ও সুষ্ঠু করার স্বার্থে উভয় শহরকে বহিরাগত করার জন্য আহ্বান জানান। তিনি বলেন, নির্বাচন কমিশন সিটি নির্বাচনকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত এবং সুষ্ঠুভাবে করতে ব্যর্থ হলে তা সুখকর হবে না। জামায়াতকে নিয়ে যা বললেন চার মন্ত্রী। প্রায় এক দশক পর পুলিশের অনুমতি নিয়ে ঢাকায় সমাবেশ করে ফের আলোচনায় জামায়াতে ইসলামী। এ নিয়ে রাজনীতি সহ সব মহলে শুরু হয়েছে নানা আলোচনা। রোববার আলাদা আলাদা অনুষ্ঠানে ক্ষমতাসীন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা এবং সিনিয়র মন্ত্রীরাও বিষয়টি নিয়ে নানা মন্তব্য করেছেন। রাজনৈতিক সিদ্ধান্তে জামায়াতকে ঢাকায় সমাবেশের অনুমতি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, জামায়াত এখনও যেহেতু নিষিদ্ধ নয় সেজন্য তাদের অনুমতি দেওয়া হয়েছে। তথ্যমন্ত্রীর মতে একই ধরনের মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেন, চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত জামায়াতকে দোষী বলা যাবে না। আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মতে, সমাবেশের অনুমতি দিলেও জামায়াতে ইসলামীর বিষয়ে আওয়ামী লীগের নীতির কোনো পরিবর্তন হয়নি। ৭১-এর যুদ্ধাপরাধের বিচারের শীর্ষ নেতাদের দণ্ডিত হওয়ার প্রতিক্রিয়ায় জামাতের তাণ্ডবের প্রেক্ষাপটে ২০১৩ সালের পর থেকে ঢাকায় পুলিশের অনুমতি নিয়ে সমাবেশ করতে পারেনি জামায়াতে ইসলামী। নানা সময়ে ঝটিকা মিছিল করলেও নির্বিঘ্নে কোনো কর্মসূচি পালন করতে পারেনি তারা। কর্মসূচি পালনে নেমে এমনকি ঘরোয়ায় সভা করতে গিয়েও গ্রেপ্তার হয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও তাদের শরিক দলগুলো বিভিন্ন সময় জামায়াতের রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছে। এর মধ্যে জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিল করে রায় দেয় হাইকোর্ট। এই বিষয়ে তাদের আপিল এখনও বিচারাধীন। এরই মধ্যে প্রায় এক দশক পর হঠাৎ পুলিশের অনুমতি নিয়ে ঢাকায় প্রকাশ্যে সমাবেশ করল দলটি। আইনমন্ত্রী বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেসব তথ্য এসেছে তাতে যুদ্ধাপরাধী দল হিসেবে জামায়াতে ইসলামীর বিচার করার যথেষ্ট তথ্য উপাত্ত আছে। এ সংক্রান্ত আইনটি সংশোধনের জন্য কিছুদিনের মধ্যেই মন্ত্রিসভায় পাঠানো হবে। জামায়াতকে সমাবেশের অনুমতি দেওয়া প্রসঙ্গে আইনমন্ত্রী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি দেওয়া হয়েছে, তাই এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সাংবাদিকরা প্রশ্ন করতে পারেন। রাজধানীর রাজারবাগে রোববার এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, জামায়াত একটি অনিবন্ধিত রাজনৈতিক দল। দেশের অনেক অনিবন্ধিত দলই বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করে অনিবন্ধিত রাজনৈতিক দল তাদের সভা সমাবেশ ইনডোরে করতেই হবে, ইনডোরে করতেই পারে। তারা ইনডোরে সমাবেশ করতে চেয়েছিল, ডিএমপি কমিশনার সেটা যাচাই করে অনুমতি দিয়েছেন। এক দশকের বেশি সময় পর রাজধানীতে জামায়াতের এই সমাবেশ আওয়ামী লীগের নীতির পরিবর্তন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, জামায়াতে ইসলামের বিষয়ে আওয়ামী লীগের নীতির কোনো পরিবর্তন হয়নি।
সবার নজর বরিশালে, খুলনা আড়ালে। বরিশাল ও খুলনা সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজ সোমবার সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে ইলেকট্রনিক ভোটিং মেশিনে এই ভোট গ্রহণ চলবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট আয়োজনের সার্বিক প্রস্তুতি এরই মধ্যে শেষ করেছে নির্বাচন কমিশন। গতকাল রোববার রাতে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছে নির্বাচনী সরঞ্জাম। যে কোনো ধরনের সহিংসতা মোকাবেলায় প্রস্তুত রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এদিকে খুলনা সিটি কর্পোরেশনের তুলনায় বরিশালের মেয়র পদে জমজমাট লড়াইয়ের আভাস দিচ্ছেন নির্বাচন বিশ্লেষকরা। নির্বাচন পর্যবেক্ষকদের চোখও আজ বরিশাল সিটির ভোটে। জাতীয় নির্বাচনের আগে সিটির ভোটের পরিবেশ, গ্রহণযোগ্যতা এবং ফলাফল আগামীর সম্ভাব্য আন্দোলনে নতুন মাত্রা যোগ করতে পারে। সেজন্য শুধু রাজনৈতিক দলে নয়, বিদেশি কূটনীতিকদেরও চোখও এখন সিটির ভোটে। তারা নির্বাচনী পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। ফলে গাজীপুর সিটি নির্বাচনের পর নিজেদের ইমেজ ধরে রাখতে আজ এ ধরনের বরিশালে কঠিন পরীক্ষার মুখোমুখি হচ্ছে নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশনও সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে বলে জানিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্রদলের পাল্টাপাল্টি কর্মসূচি, সতর্ক পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের নতুন আহ্বায়ক কমিটি গঠন করে কেন্দ্র বিরাজমান উত্তপ্ত পরিস্থিতির মধ্যে সংগঠনটির দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচির ঘোষণা এসেছে। এরই মধ্যে নবগঠিত কমিটি সোমবার সকালে শহরের লোকনাথ দিঘির মাঠ থেকে আনন্দ মিছিল বের করার ঘোষণা দিয়েছেন। একই সময়ে ওই স্থান থেকে সরকারের দুর্নীতি ও লোডশেডিং এর প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন ছাত্রদলের পদবঞ্চিত নেতাকর্মীরা। পদবঞ্চিতরা পৌর এলাকার প্রতিটি ওয়ার্ড ও সদর উপজেলার সব ইউনিয়নের বিক্ষোভ মিছিলের ঘোষণা দিয়েছেন। পুলিশ জানিয়েছে, ছাত্রদলের উভয় পক্ষ কর্মসূচির অনুমতি চেয়েছে, কিন্তু রোববার রাত পর্যন্ত কাউকে অনুমতি দেওয়া হয়নি। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। নতুন কমিটির সদস্য সচিব সমীর চক্রবর্তী জাগো নিউজকে জানিয়েছেন, জেলা ছাত্রদলের কমিটি দেওয়ায় আমরা আনন্দ মিছিল আয়োজনের উদ্যোগ নিয়েছি। আশা করছি পুলিশ অনুমতি দেবে। বিদায়ী জেলা ছাত্রদলের আহ্বায়ক রুবেল চৌধুরী ফুজাইল জানান, সরকারের দুর্নীতি এবং লোডশেডিং এর প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে। পৌর এলাকা এবং সদর উপজেলার সব ইউনিয়নে এ কর্মসূচি পালিত হবে। এজন্য পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছে। পাল্টাপাল্টি এ কর্মসূচির বিষয়ে স্কটল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী নিকোলা স্টারজন গ্রেপ্তার। স্কটল্যান্ডের সাবেক ফার্স্ট মিনিস্টার বা প্রধানমন্ত্রী নিকোলা স্টারজনকে একটি অর্থ কেলেঙ্কারি মামলায় চলমান পুলিশি তদন্তের মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। স্কটল্যান্ড পুলিশ নিশ্চিত করেছে যে ৫২ বছর বয়সী সাবেক ফার্স্ট মিনিস্টারকে তদন্তের জন্য সন্দেহজনক হিসেবে হেফাজতে নেওয়া হয়েছে। এসএনপির দলের সাবেক নেতা স্টারজনকে গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করেছে এবং এ বিষয়ে ক্রাউন প্রিন্স অফিস ও প্রকিউটরের ফিসক্যাল সার্ভিসে একটি প্রতিবেদন পাঠানো হবে বলে পুলিশ জানিয়েছে। আদালত অবমাননা আইন 1981 এর উদ্দেশ্যে সক্রিয় কার্যক্রমের সাথে সোশ্যাল মিডিয়ায় গ্রেপ্তারের বিষয়ে আলোচনা করার সময় পুলিশ জনসাধারণকে সতর্ক থাকার আহ্বান করেছে। প্রচারণার জন্য SNP দ্বারা সংগ্রহ করা তহবিলের 6 লাখ পাউন্ড কিভাবে ব্যয় করা হয়েছে তা নিয়ে পুলিশের তদন্তে স্টারজন হচ্ছেন গ্রেপ্তার হওয়া তৃতীয় ব্যক্তি। 5 এপ্রিল তার স্বামী এবং পার্টির সাবেক প্রধান নির্বাহী পিটার মোরেলকে গ্রেপ্তার করা হয়েছিল, যখন অফিসাররা গ্লাসগোতে দম্পতির